আজকের এই নিউজ শুনে যারা বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন অথবা অনুসারী আছেন, আপনাদের মন অনেক খারাপ হয়ে যাবে, একদম হতাশ হয়ে যাওয়া বা নেত্রী আমাদেরকে ছেড়ে বিদেশ পালিয়ে গেছে, কোনো খোঁজ খবর নিচ্ছে না, বাংলাদেশে আমরা কেমন আছি, এই যখন পরিস্থিতি ছিল ওই সময়টাতে ফেসবুকে আপনি দেখবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো পোস্ট করেনি, সমন্বয়কদেরকে নিয়ে কোনো কথা বলেনি, ডক্টর ইউনূসের ইস্যুতে কোনো ধরনের কথা বলেনি। কিন্তু হুট করেই যখন একটা ফোন কল ভাইরাল হলো যে খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব, এরপর থেকেই সরব হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এরপর একের পর এক আশা ব্যঞ্জক ফোন কল ভাইরাল অথবা আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নানান ধরনের বক্তব্য আমরা দেখছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, স্বেচ্ছায় তিনি আইনকে মোকাবেলা করবেন, পাশাপাশি নির্বাচন আওয়ামী লীগ করবে। সজীব ওয়াজেদ জয় বলছিল যে খুব দ্রুত নির্বাচন দেওয়া দরকার, দিলে আওয়ামী লীগ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। এতটুকু পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা সাহস ফিরে আসছিল, শক্তি ফিরে আসছিল। অনেকে লেখালেখি শুরু করে দিছিলেন যে নেতৃত্ব আসবে। কিন্তু এর মাঝখানে খুবই খারাপ খবর হচ্ছে, টাইমস ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য যেটা আসছে যে নির্বাচন আসলে শেখ হাসিনা করবেন কিনা তিনি এখনো সিদ্ধান্ত নেয় নাই। তো এই মুহূর্তে মানসিকভাবে যথেষ্ট বিধ্বস্ত তিনি। আরেকটা মূল কারণ হচ্ছে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে হোক বা I don't know whatever পেছনে কি হচ্ছে, বা কূটনৈতিক স্বার্থে হোক, ভারতের পরিকল্পনা হোক, আওয়ামী লীগের পরিকল্পনা হোক, ভারত থেকে এই মুহূর্তে কিন্তু শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে যাচ্ছেন। বেশিরভাগ তথ্য বলছে তিনি আরব আমিরাত মানে দুবাইতে থাকবেন, আবার নাও যাইতে পারে, কারণ গণমাধ্যমের খবরের উপর অনেক কিছু এখানে ডিপেন্ড করে। তো যাই হোক, এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের যখন দাবি জানাচ্ছে বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল, আবার নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আওয়ামী লীগকে ব্যান করা উচিত না, নির্বাচনে আসা উচিত, তবে বিচার করা হবে। এই আলোচনাগুলোর মধ্যে ঠাস করে আজকের আপডেট হচ্ছে, এমন পরিস্থিতিতে শেখ হাসিনা নির্বাচন করবেন কিনা তা এখনো শিওর না। তার ছেলে সজীব ওয়াজেদ জয় মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনের সাথে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, মা এখনো নির্বাচনে লড়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। তাহলে এতদিন যে আমরা শুনলাম, এখন গণমাধ্যমে কখন কোনটা আসে সেটাই হচ্ছে একটা মিস্টেরিয়াস বক্তব্য। তো সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য যে শেখ হাসিনা এই